আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা কৃষি শিক্ষা বিষয়ে একটি প্রশ্নপত্র। অর্থাৎ এই প্রশ্নপত্র হচ্ছে যে আড়িয়াল খাঁর একটি প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র। তোমরা অবশ্যই এই প্রশ্নপত্রটি দেখে যাবে তোমাদের যাদের কৃষি শিক্ষা বিষয়ে পরীক্ষা হবে। তো প্রথমে তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ তোমাদের সময় দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এবং পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। তো এখানে তোমাদের প্রথমে ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে, এখান থেকে তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে তোমাদের এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে, এখানে যে কোনো চারটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করবে তোমরা এবং প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ মার্ক করে থাকছে। তো এই যে এক নম্বর প্রশ্ন, তারপর হচ্ছে যে দুই তিন, তারপর এখানে চার পাঁচ আর ছয় সাত আট, এই আটটি হচ্ছে তোমাদের এই কৃষি বিষয়ে সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। এখান থেকে তোমাদের যে কোনো দুইটি প্রশ্নে যে কোনো চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই তোমরা এটা প্র্যাকটিস করে যাবে। আর যদি এই তোমরা প্রশ্নপত্রটি পেতে চাও তাহলে আমাদের Easy Edu Facebook পেজে গেলে এই প্রশ্নপত্রটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা কমেন্ট করে জানাও পরবর্তীতে কোন বিষয়ের প্রশ্নপত্র লাগবে।